Jai Jagannath, good morning friends. Ami PAKAI সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। আজ সকাল থেকে ভিডিও করিনি, একটু ব্যস্তই ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম, মানে রান্না বান্না সব। অবশ্য রান্না বান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। আর চলে এসেছি দোকান। এখন বেজে গেছে 11টা, কত 11:15 বাজে এখন। একটা পাউরুটি খেয়ে বসে আছি, লোক সেরকম নেই, ব্যাস বসে আছে সবাই, মোটামুটি কাজ করছে। আর আজকে আমি বসে আছি। তো চলো, আর আজকে দোকানে তো গরমটা একটু কমই লাগছে, মনে হয় একটু গরমটা কমেছে। যাক, এরকম থাকলেও ভালো। মোটামুটি দেখো সব দোকান ফোকানগুলো বন্ধ, রোদের জন্য সব বন্ধ। হে প্রভু তুমি সাহস। আমিও বেরিয়ে পড়লাম দোকান থেকে, তবু আজকে একটু হাওয়া দিচ্ছে, কে জানি বাবা একটু বৃষ্টি হোক, অনবরত 2 ঘন্টা বৃষ্টি হলে শান্তি। সবাই মোটামুটি একটু ছাই দেখেই বসতে চায়। আর আজকে তো রান্নার কোনো কারণই নেই, বাড়ি পৌঁছে যাই শুধু খাওয়া দাওয়া, আর কিছু না। তো চলো বন্ধুরা, একদম বাড়িতে গিয়ে কথা বলছি, আর এখন রাস্তায় কথা বলছি না, বাড়িতে গিয়ে কথা বলছি। তো চলো ফ্রেন্ডস, পাড়ায় ঢুকে গেলাম। তারপরে চলে আসলাম বাড়ি। 2টো বাজতে 10 মিনিট বাকি, আজকে একদম পারফেক্ট টাইমে এসেছি। চলো একদম ফ্রেশ হয়ে চলে আসছি তোমাদের সামনে। গেলাম ফ্রেশ, চলে আসলাম তোমাদের সামনে। আর এখন খাওয়া দাওয়া করছি না, এখন খালি পেটে একটা ওষুধ খেয়েছি, আবার একটা খালি পেটে ওষুধ খাবো 15 মিনিট পর, তারপরে গিয়ে খাওয়া দাওয়া। বলেছিল আধ ঘন্টা পর, আমি 15 মিনিট পরই খাই, তারপরে খাওয়া দাওয়া খেয়ে দিয়ে আবার ওষুধ খাবো। তো যাই হোক, এই সব কাজগুলো রয়েছে। তো ভাবছি এখন একটু খাটের মধ্যে শুয়ে পড়ি, তারপরে গিয়ে কথা বলবো। আর এমনিতে তো আজকে দোকানে বিশেষ কাজ আমি করিনি, ব্যাস জাস্ট গেছি বসেছি, আর কাস্টমারও নেই, ডিলিংসও নেই, কিছুই নেই। বসে বসেই আজকে দিনটা কেটে গেছে, একটু রেস্ট নিয়ে হয়ে গেলাম রেডি আমি একদম। এই দেখো এখন কাটায় কাটায় বাজে 3টে 4:15। তো চলো বেরিয়ে যাওয়া যাক দোকানের জন্য। ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম। আর এখন কি বলতো, একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। এখানে আবার প্যান্ডেল কিসের রে বাবা। রোদের প্রকোপ কিন্তু এখনও কমেনি, রোদ সাংঘাতিক। পর্যটকও তেমন কিছু নেই, গুনে গুনে কয়েকটা লোক যাওয়া আসা করছে, আর যারা যাচ্ছে তারাও অটোতে। গুনে গুনে যেন কয়েকজন লোক যাওয়া আসা করছে। 4:30 হয়ে গেল, তবুও লোকেরা বাইরে বেরোতে সাহস করছে না। উফ।
তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে। রোজই বলতে হয় এই কথাটা, তাই বলছি। বন্ধ করছো দোকান?
হ্যাঁ।
কেমন ব্যবসা আজকে?
অল্প অল্প।
কিছু নাই গো আমাদেরও সেরকম কিছু না।
কিছু না গো, লোক নাই, সবারই এক হাল। সবে লোকজন নাই, এই খুচরা ফুচকা যা হয় 200-300 যা হোক খরচা।
অনেকে তো দোকানই খুলিনি।
যা করবো তাই খাবো।
হ্যাঁ, অনেকে দোকানই খোলেনি।
হ্যাঁ, যা বিক্রি হবে তাই খাবো।
কি বলতো, আজকেও খবরে শুনলাম যে বৃষ্টি হবার আছে, জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। মুখের দিকে তাকায় ভিডিও করার সময়, বাপরে বাপ, আমার নিজেরই হাসি পায়, এরা হাসবে কি। দেখো মনে হচ্ছে 10 তারিখের মতন সব মার্কেট বন্ধ হয়ে যায় না, ওই রকমই সব দোকান বাজার বন্ধ হয়ে গেছে। 10 তারিখে এরকম সব বন্ধ থাকে। আসলে লোকজন নেই, আর গরমে কেউ ভালোও লাগছে না কারোর। তো ফ্রেন্ডস চলো বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি, আর রাস্তায় বিশেষ কিছু বলছি না। তো ফ্রেন্ডস ঢুকে পড়লাম ঘরে। বাবা চলো ফিরে আসছি। তো হয়ে গেল ফ্রেন্ডস আমার সব কাজ মানে কি বলতো, ওই যে বললাম বিছানায় একটু এসে মানে শুয়ে পড়ি, সেটাই করেছি আর কি। বিছানায় এসে একটুখানি শুয়ে পড়েছিলাম। আর শুনছি নাকি বৃষ্টি হবে, আবার কেউ কেউ বলছে সাইক্লোন হবে। তবে সাইক্লোনটা আমি অধিকাংশ লোকের মুখে শুনিনি, তো বৃষ্টির কথাটা শুনেছি যে বৃষ্টি হবার আছে, খবরেও পড়ছিলাম, মানে দেখছিলাম খবরেও যে বৃষ্টি হবে, কিন্তু সাইক্লোনের কথাটা জানি না হবে কি না হবে, হলে তো সত্যি খুব ক্ষতি। কিন্তু সাইক্লোন দরকার নেই বাবা, দরকার আমার বৃষ্টি। মানে কন্টিনিউ 2-3 ঘন্টা বৃষ্টি হলে খুবই ভালো। এই যে রাত্রেবেলা ঘুমাচ্ছি তখন হলে খুবই ভালো, তাহলে সকালের দিকে একটু ঠান্ডা থাকবে আর দোকান যেতে আসতে কোনো অসুবিধা হবে না। অবশ্য রাস্তা তো কাদা হবেই, কে জানি কী হবে। তবে আজকে সারাদিন মোটামুটি অন্য দিনের মতন গরমটা অবশ্য নেই, আজকে একটু গরমটা হালকা, কিন্তু রোদের প্রকোপটা রয়েছে। কিন্তু যে গরমটা লাগে না, ভ্যাবসা একটা গরম লাগে, বিচ্ছিরি গরম, তো ওই গরমটা নেই।
আর আজকে আর কি খেতেও ইচ্ছে করছে না, কি খাবো সেটাই ভাবছি, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না আজকে। একটু ছাতু আছে, ভাবছি ছাতুগুলো খেয়ে শুয়ে পড়বো, ওটাই করব। ভালো লাগছে না কিছু। ও সরি, সকালের তরকারি রয়েছে, ওই তরকারিটাই খেয়ে দেবো, আর কিছু করবো না। কোমরটা ভীষণ ব্যথা করছে, তার মধ্যে এই হাতটা না আজকে দুপুরবেলা কীভাবে শুয়ে পড়েছি, হাতটা গেছে একদম বার বেজে, মানে কোনো মাল রাখতে পারছি না উপরে, কাস্টমার দেখাতেও একটু কষ্ট, ভালো লাগছে না। তো যাই হোক, বৃষ্টিটা হলেই মেন কথা হচ্ছে আমার বৃষ্টিটা, বৃষ্টিটা হলেই শান্তি, একটু একটু ঠান্ডা পড়লেই আমার শান্তি। দেখা যাক কি হয়। তো তোমাদের ওখানে কীরকম ওয়েদার অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? একদম ঘুমাতে ঘুমাতে আমি কথা বলছি, ছি ছি ছি। তো চলো চলো আজকের ভিডিও তাহলে শেষ করছি এখানেই, ফিরে আসছি আবার কালকে নতুন দিন নিয়ে, একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমাদের একটু অপেক্ষা করতে হবে ভিডিও দেখার জন্য। তো চলো চট করে আজকের ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দাও, একটু শেয়ার করে দাও, আর একটু বেল আইকনটা, ও বেল আইকন তো প্রেস করেছো তোমরা, তাই না? তাই জন্য তো ভিডিওটা গিয়ে তোমাদের কাছে পৌঁছালো। আর যারা এখনও বেল আইকন প্রেস করোনি তারা একটু প্রেস করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, কমেন্টটা দিতে একদম ভুলবে না, কেমন? তো চলো আজকের ভিডিওটা শেষ করি। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।